মুনিব, সেই মুনিবের উদ্দেশ্যে আমরা শুকুর আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সর্বকালের সর্বযুগের মহানেতা, মানব জাতির একমাত্র মুক্তির কাণ্ডারি, মুক্তির দিশারি আহমদে মুজতবা মোহাম্মদে মুস্তফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে এরশাদ করেছেন, কুনতুম খায়রু উম্মাতি উখরিজাতুল লিন্নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমাদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে ফিরায় রাখবে। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
আল্লাহ আমাদের রব, তিনি আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতকে তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবিম, মানুষকে আমি সুন্দর অবয়ব দিয়ে, সুন্দর অবকাঠামো দিয়ে সৃষ্টি করেছি। মানুষের মতন সুন্দর চেহারা পৃথিবীর ভিতরে আর অন্য কোনো সৃষ্টি নেই, ঠিক কিনা বলেন? কিন্তু সেই সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষ মানুষকে শুধু খাওয়া পড়া এবং দুনিয়ার আয়েশি জীবনযাপন করার জন্য আমি সৃষ্টি করিনি, বরং মানুষকে আমি এই জন্যই সৃষ্টি করেছি যে তারা আমার এবাদত করবে, তারা আমার পথে চলবে, তারা আমার বিধান মেনে চলবে, ঠিক কিনা বলেন? আজকে গরু, ছাগল, অন্যান্য যেসব মানে গাছপালা, অন্যান্য আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টি আছে, তারা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কি হুকুম মেনে চলছে, কিন্তু একমাত্র মানুষ আল্লাহর হুকুম পূর্ণাঙ্গভাবে মানছে না, ঠিক কিনা বলেন? তার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবনে আমরা ভালো কাজ করলে পারো তার একটা সওয়াব হবে এবং তার বিনিময়ে মানুষ জান্নাতে যাবে, এবং কেউ যদি অন্যায় কাজ করে, অশ্লীল কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিনের দ্রোহী কাজ করে, তাহলে সেই ব্যক্তি জাহান্নাম যাবে, জাহান্নামে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য মানুষকে দুনিয়ায় একটা ছাগল, একটা কুকুর, একটা বিড়াল যদি শক্তিশালী তার ওই জাতের ভাই ভাইয়ের উপর অত্যাচার করে, নির্যাতন করে, তো কাল কিয়ামতের মাঠে ওই দুর্বল প্রাণীটাকে সবলতা দান করা হবে। করি বলা হবে যে তোমার উপরে দুনিয়ায় সে যতটুকু অত্যাচার করলো, যতটুকু আঘাত